বহু বছর আগে পশ্চিম দিকের দেশের এক শান্তিপূর্ণ রাজ্য কনক রাজ্য। সেই রাজ্যে বাস করতেন এক দোর্দণ্ড প্রতাপ প্রজাদরদি জনদরদি রাজা, রাজা বিক্রমাদিত্য। রাজার রাজ্য পরিচালনায় প্রজারা ছিলেন ভীষণ খুশি, কারো মনে দুঃখ ছিল না। রাজা নিজেই প্রজাদের দুঃখ কষ্ট বোঝার জন্য প্রায়শই ছদ্মবেশে রাজ্য ভ্রমণ করতেন এবং তাদের দুঃখ কষ্ট নিজের মতন করে সমাধান করার চেষ্টা করতেন। বড় ভাই জয়সিংহ প্রতিবন্ধী হওয়ার কারণে রাজ্যপাট পরিচালনার দায়িত্ব এসে পড়ে রাজা বিক্রমাদিত্যের ঘাড়ে। তিনি এই দায়িত্ব অনায়াসেই গ্রহণ করেন। কিন্তু বড় ভাই জয়সিংহের একমাত্র ছেলে রণদেব এই ঘটনাক্রম নিয়ে খুশি ছিলেন না। তিনি চেয়েছিলেন বড় হয়ে বাবার পরিবর্তে সেই রাজা হবে। কিন্তু রাজা বিক্রমাদিত্য খুব অল্প সময়ের মধ্যে পরিচালনা, কর্মদক্ষতা এবং বিচার বুদ্ধি দিয়ে প্রজাদের মন জয় করে নেন। ঠিক এই রকমই একদিন সকালবেলা রাজা তার প্রধানমন্ত্রীকে ডেকে পাঠালেন। মন্ত্রী, অনেক দিন হয়ে গেল আমি প্রজাদের ভালো মন্দ দেখতে যাওয়ার সময় পাইনি। সেই দায়িত্ব তোমাকে দেওয়া ছিল। তুমি বলো, তাদের কোথাও কোনো অসুবিধা হচ্ছে না তো? কোথাও কোনো খামতি নেই তো আমার আদেশে?
মন্ত্রী বলল, না মহারাজ, ছোটখাটো দু একটা সমস্যা ছিল বটে কর আদায় নিয়ে, কিন্তু সেই সমস্যাও আমি সমাধান করে দিয়েছি। প্রজারা আপনার রাজ্যে বেশ ভালোই আছেন, কোথাও কোনো সমস্যা নেই। হলে আপনাকে খবর।
সে হোক, আমি ঠিক করেছি আগামীকাল একবার রাজ্য ভ্রমণে বেরোবো। তুমি তার বন্দোবস্ত করো। আমি প্রজাদের ভালো মন্দ নিজের চোখে আর একবার দেখতে চাই।
ঠিক আছে মহারাজ, আমি কালই আপনার ভ্রমণে বেরোনোর ব্যবস্থা করছি।
রাজা বিক্রমাদিত্য পরদিনই সকাল সকাল ঘোড়সওয়ার হয়ে ভ্রমণে বেরিয়ে পড়লেন প্রজাদের দুঃখ কষ্ট সব কিছু নিজের চোখে দেখার জন্য। প্রায় সারা রাজ্য ভ্রমণ করে রাজা দেখলেন প্রজারা বেশ ভালোই আছে, কারো কোথাও কোনো দুঃখ কষ্ট তেমন চোখে পড়ল না রাজার। হঠাৎ নদীর পাড়ে একটি জঙ্গলের কাছে এসে রাজা দূর থেকে লক্ষ্য করলেন কেউ একজন যেন অচেতন অবস্থায় পড়ে রয়েছে গাছের নিচে। রাজা এগিয়ে গেলেন জিনিসটা ভালোভাবে দেখার জন্য। গিয়ে দেখলেন, আরে এ তো একজন সাধু অচেতন অবস্থায় পড়ে রয়েছে। রাজা জল ছিটিয়ে সাধুর জ্ঞান ফেরালেন। রাজা তার সঙ্গে নিয়ে যাওয়া ফলমূল দিয়ে সাধুকে পুনরায় কিছুক্ষণের মধ্যে সুস্থ করে ফেললেন এবং তিনি জানতে চাইলেন সাধুর এরকম অবস্থা কি করে হলো।
দেখুন রাজা, আমি একজন ক্ষুধার্ত সাধু।
রোজ সামান্য ভিক্ষা করে যা পাই তাই নিয়েই আমার চলে যায়, কিন্তু এই কদিন আমি ভিক্ষা করতে যেতে পারিনি, তাই অনাহারে আমি অচেতন হয়ে গেছিলাম।
সাধু অত্যন্ত বিনম্র সুরে বলল,
তুমি আজ আমার জীবন বাঁচিয়েছ, তোমাকে খালি হাতে তো আমি ফিরে যেতে দিতে পারি না। বলো তুমি কি চাও?
রাজা বললেন, ভগবানের কৃপায় আমি সবই পেয়েছি সাধু বাবা, আমার সেরকম কিছু চাইবার নেই। আমি সবসময় চাই আমার প্রজারা খুশিতে থাকুক, আনন্দে থাকুক, তাদের কোনো দুঃখ কষ্ট যেন না থাকে। আমার ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা, আমার পরবর্তীতে আমার প্রজারা যেন আমার মতো একটা জনদরদি রাজা পায়।
বুঝতে পেরেছি তুমি কি চাও। তুমি তোমার যোগ্য উত্তরসূরির খোঁজে আছো, যে তোমার বংশকে এবং এই রাজ্যকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। আমার জীবন বাঁচানোর জন্য আমি তোমাকে আশীর্বাদ স্বরূপ একটা আয়না উপহার দিচ্ছি। এই আয়না কোনো সাধারণ আয়না নয়। এই আয়নায় তুমি যা চাইবে তাই দেখতে পাবে। এটাই আমার তরফ থেকে তোমার জন্য আশীর্বাদ। যাও, তোমার কল্যাণ হোক।
এই বলে সাধুর কাছ থেকে আশীর্বাদ পেয়ে রাজা পরম আনন্দে তার রাজদরবারে ফিরে এলেন এবং আয়নাটিকে তার শোবার ঘরে একটি জায়গায় চাপা দিয়ে রেখে দিলেন। এইভাবে পরম আনন্দে রাজা তার রাজ্য পরিচালনা করতে লাগলেন এবং দেখতে দেখতেই কনক রাজ্যে প্রায় এক বছর অতিবাহিত হলো। এদিকে রাজার রাজঋষি রাজাকে বারবার বিবাহ করার জন্য সম্মত হওয়ার অনুরোধ করতে লাগলেন। হঠাৎ একদিন রাজার সেই সাধুর আয়নার কথা মনে পড়ল। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে আয়নাটিকে পরীক্ষা করার জন্য এসে উপস্থিত হলেন। রাজা আয়নার সামনে দাঁড়িয়ে আয়নাটিকে জিজ্ঞাসা করল, দেখাও তো কোন নারী আমার রাজ্যকে আমার মনের মতো উত্তরাধিকার দিয়ে যেতে পারবে? কে আমার মহারানী হবে? সঙ্গে সঙ্গে সাধুর দেয়া সেই জাদু আয়নাটি একটি অপরূপা সুন্দরী হালকা শ্যামবর্ণ একটি নারীর ছবি ফুটিয়ে তুলল রাজার সামনে, আর রাজাও তার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলেন। রাজা তৎক্ষণাৎ মন্ত্রীকে ডেকে নির্দেশ দিলেন সেই অপরূপা সুন্দরী মহিলাটিকে খুঁজে আনার জন্য। মন্ত্রীও বেরিয়ে গেল গোপন দূত মারফত তার খবর নেওয়ার জন্য।
মহারাজ, মহারাজ, আমরা সেই নারীর খোঁজ পেয়েছি। আমাদের রাজ্যের শেষ প্রান্তে যে জমিদার শ্যামনাথ বসবাস করেন, তারই ছোট কন্যা হচ্ছে এই নারী। জমিদারের দুই মেয়ে, তার ছোট কন্যার ছবি আপনি দেখেছেন।
রাজা এবং মন্ত্রী পেয়াদা সঙ্গে নিয়ে ঘোড়সওয়ার হয়ে বেরিয়ে পড়লেন সেই নারীকে তার জীবন সঙ্গিনী করার উদ্দেশ্যে। জমিদারের বাড়িতে পৌঁছে মন্ত্রী যখন জমিদারকে সমস্ত কথা খুলে বললেন, রাজার মনের ইচ্ছার কথা খুলে বললেন, জমিদারের তো খুশিতে প্রাণ ওষ্ঠাগত। জমিদার বলল,
ওহ, আমার কি পরম সৌভাগ্য, আমার ছোট কন্যা হবে আমারই রাজ্যের মহারানী। ভগবানের অশেষ কৃপা হয়েছে, নিশ্চয়ই পূর্বজন্মের কোনো ভালো কর্মের ফল আমি পাচ্ছি।
জমিদার মশাই ঘরের ভেতরে এসে রাজার প্রস্তাবের কথা তার দুই মেয়ের সামনে জানালো।
কিন্তু জমিদারের বড় মেয়ে ছিল খুবই হিংসুটে। সে বোনের এই রানী হওয়া কিছুতেই মেনে নিতে পারছিল না। সে বাবাকে স্পষ্ট জানিয়ে দিলে,
ও আচ্ছা, তোমার ছোট মেয়ে রাজ্যে রানী হবে আর আমি অবিবাহিত থেকে বসে বসে দেখব? শুনে নাও তাহলে বাবা, আমার আগে যদি তুমি বোনের বিয়ে দিয়েছো, আমি কিন্তু তাহলে আত্মহত্যা করব।
জমিদার কি করবে কিছু ভেবে না পেয়ে রাজার কাছে এসে সমস্ত ঘটনা খুলে বলল। এদিকে রাজার হাতেও ছিল খুব কম সময়, কারণ রাজ ঋষি সামনের অঘ্রাণেই মধ্যেই তাকে বিয়েটা সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন, এতেই নাকি রাজবংশের কল্যাণ হবে। তখন সব দিক বিবেচনা করে জনদরদি রাজা ঠিক করলেন, ঠিক আছে, আমি আপনার দুই মেয়েকেই বিবাহ করব, কিন্তু আমার সন্তানের জননী হবে আপনার ছোট মেয়ে। সময় মতো মহা ধুমধামে দুই বোনের বিবাহ সম্পন্ন হলো। ঘটনার প্রায় এক বছর পর কনক রাজ্য সেই দিনে সাক্ষী হওয়ার জন্য উপস্থিত হলো, যেদিন ছোট রানী তার সন্তান ভূমিষ্ঠ করবেন। সন্তান জন্ম দেওয়ার সময় ঘরে থাকার জন্য ছোট বোন অঞ্জুলিকা তার দিদি মঞ্জুলিকাকে বেছে নিলেন। ঠিক সূর্য ওঠার সাথে সাথেই রাজার ঘর আলো করে এলো এক ফুটফুটে দুধে আলতা গায়ের রঙের এক পুত্র সন্তান। রানী তখনও তন্দ্রাচ্ছন্ন।
যাও, বাচ্চাটিকে নদীর জলে ভাসিয়ে দিয়ে এসো, কাকপক্ষীতেও যেন টের না পায়। উপহারস্বরূপ আমি তোমাকে এই 100 স্বর্ণমুদ্রা দিলাম। যাও দাসী, তুমি মহারাজকে জানিয়ে এসো তার আদরে ছোট মহারানী একটি কুচকুচে কালো কুকুরছানার জন্ম দিয়েছে।
আমাকে ক্ষমা করো রাজকুমার। জানি না এই পাপ থেকে কোনোদিনও নিজেকে মুক্ত করতে পারবো কিনা।
আর রাজার কাছে খবর গেল তার ছোট রানী অঞ্জুলিকা একটি কুকুর ছানা প্রসব করেছেন। রাজা রীতিমতো দেখে হতবাক হয়ে গেলেন, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়লেন, কি করবেন বুঝতে পারছিলেন না। ঘটনাটা জানার সঙ্গে সঙ্গেই গোটা রাজ্যে চারিদিকে হুলুস থুলুস পড়ে গেল। চারিদিকে লোকজন রাজা ছিছিকার করতে লাগলেন। রাজা বিমর্ষ হয়ে পড়লেন, কি করবেন বুঝতে পারছিলেন না। রাগে রাজার চোখ লাল হয়ে উঠল। তিনি রাগে বলে উঠলেন, এমন এক অপয়া মেয়েকে বিয়ে করেছি, যেমন গায়ের কালো রং তেমন একটি কালো কুকুরের বাচ্চা জন্ম দিয়ে আমার মুখটাকে গোটা রাজ্যের কাছে কালো করে দিল। এই নারীকে আমি এই রাজ্যে রাখবো না মন্ত্রী, তোমাকে আমি নির্দেশ দিচ্ছি, সূর্যাস্তের আগেই এই মেয়েকে তুমি হত্যা করবে।
<laughs> যোগ্য উত্তরাধিকার, যোগ্য উত্তরাধিকার বলে বলে রাজা যে কলঙ্ক আজ রাজ পরিবারের গায়ে মাখিয়ে দিলেন, এ কলঙ্ক কোনোদিনও মেটানো যাবে না মন্ত্রী। <laughs> আজ এই কলঙ্ক শুধু রাজার নয়, এ কলঙ্ক গোটা রাজ্যের।
চুপ করুন জ্যেষ্ঠ রাজকুমার, চুপ করুন। এই সময়ে এই ধরনের কথাবার্তা আমাদের রাজ পরিবারের পক্ষে ক্ষতিকর। এই সময়ে একে অপরের পাশে থাকার সময়, এই সময় একে অপরের উপর বিষোদগার করার সময় নয় রাজকুমার।
মন্ত্রী ছিল খুবই সৎ এবং ভালো মানুষ। সে রানীকে হত্যা করল না। সে রানীকে রাতের অন্ধকারে জঙ্গলের পথ দিয়ে বার করে নিয়ে গেল এবং রানীকে বলল,
বলল, ঘাবড়াবেন না রানীমা, আমি আপনাকে মারবো না, কিন্তু আপনি এই জঙ্গল দিয়ে বেরিয়ে চলে যান, না হলে এই রাজ্যে থাকলে আপনাকে রাজার লোকেরা প্রাণী মেরে ফেলবে।
হঠাৎ একদিন সেই সাধু প্রাতঃভ্রমণে নদীর পাড় দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করলেন নদীর জলে একটি পাত্র ভেসে আসছে। তিনি কাছে গিয়ে দেখলেন একটি ফুটফুটে সদ্যজাত শিশু শুয়ে রয়েছে। সাধু ছিলেন ত্রিকালদর্শী। শিশুটিকে দেখে তার আর কোনো ঘটনাই বুঝতে বাকি রইল না। তিনি সযত্নে শিশুটিকে কোলে তুলে নিলেন এবং তাকে তার আশ্রমে নিয়ে চলে গেলেন তাকে মানুষ করার জন্য। এদিকে এই ঘটনার পর থেকে রাজার আর রাজ্য পরিচালনায় মন নেই। তিনি যেন ভেতর থেকে ভেঙে পড়েছেন। সব কিছুতে তার একটা যেন ক্লান্তির ছাপ স্পষ্ট বসে যায়। তিনি আর রাজ্য পরিচালনা করতেও চান না। সব কিছুর দায়িত্বভার ছেড়ে দিয়েছেন রাজকুমার তথা সেনাপতি রণদেবের উপরে। কিন্তু এদিকে রণদেবের অত্যাচারও দিন দিন প্রজাদের প্রতি বাড়তে থাকলো। সে তার রুদ্র রূপ দিয়ে প্রজাদের উপরে অত্যাচার বাড়িয়ে তুলতে লাগলো। কর আদায়, হিংসা, চারিদিকে যেন একটা অরাজ্যের পরিস্থিতি তৈরি হতে লাগলো। মন্ত্রী অনেকবার চাইলেন রাজকুমারকে সাবধান করতে, কিন্তু তিনি ব্যর্থ হলেন। রাজাও যেন আর রাজ্যে থাকতে চান না। তার মাঝে মাঝেই মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে জঙ্গলের দিকে কোথাও বেরিয়ে চলে যেতে, আর ফিরবেন না। এদিকে বড় রানী মঞ্জুলিকা মনের আনন্দে স্বাধীন হওয়ার আনন্দ উপভোগ করতে লাগলো। খাওয়া দাওয়া, গয়নাগাটি, এই সবই ছিল তার আসল সুখ। সে পরম আনন্দে জীবন কাটাতে লাগলো। কিন্তু রাজার জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। ঠিক এই রকম সময়ে একদিন হঠাৎ রাজার মনে পড়ে গেল সেই আয়নার কথা। শোবার ঘরে গিয়ে তিনি আয়নার সামনে দাঁড়ালেন এবং আয়নাটিকে জিজ্ঞাসা করলেন, বলো তো, কোন নারী আমার রাজ্যের উত্তরাধিকারীর জন্ম দেবে? সঙ্গে সঙ্গে আয়নাটি রানী মঞ্জুলিকার ছবিটা ফুটিয়ে তুলল। রাজা তৎক্ষণাৎ রানী মঞ্জুলিকার ছবিটা আয়নায় ফুটে ওঠার ঘটনাটা মন্ত্রীর কাছে খুলে বললেন এবং মন্ত্রীর কাছে জানতে চাইলেন এখন কি করা উচিত।
মন্ত্রী বলল, আপনি বরং একবার সেই সাধুর কাছেই যান যিনি আপনাকে এই আয়নাটি আশীর্বাদ স্বরূপ দিয়েছিলেন। তার কাছে আপনার এই প্রশ্নের উত্তর থাকতে পারে।
সঙ্গে সঙ্গে রাজা ঘোড়সওয়ার হয়ে সেই সাধুর উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। জঙ্গলের কাছে পৌঁছেই রাজা দেখলেন সেই সাধু একটি গাছের নিচে ধ্যানরত অবস্থায় আছেন। তাকে দেখে রাজা যেন প্রাণ ফিরে পেল। তিনি সাধুর তপস্যা শেষ হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পরেই সাধু চোখ খুলে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন রাজাকে,
বলো রাজা, কি জানতে এসেছো?
রাজা সাধুর কাছে সমস্ত ঘটনার স্পষ্ট বিবরণ দিয়ে জানালো যে আমি এখন কি করব, রানীকে তো আমি হত্যা করেছি, এখন কিভাবে আপনার আয়না সেই প্রতিচ্ছবি আমাকে দেখাচ্ছে, আমি কিছুই বুঝে উঠতে পারছি না।
তুমি ভুল করছো রাজা, আমার আশীর্বাদ কোনোদিনও মিথ্যা হতে পারে না। যে আশীর্বাদ তোমাকে আমি দিয়েছিলাম, সেই আশীর্বাদেই তুমি পুত্র সন্তানের জনক হয়েছিলে। কিন্তু তোমার দুর্ভাগ্য, বড় রানীর চক্রান্ত তুমি আঁচ করতে পারোনি। তোমার বড় রানী তোমার বিরুদ্ধে চক্রান্ত করে তোমার পুত্র সন্তানকে গঙ্গার জলে বিসর্জন দিয়েছিল এবং তোমার সামনে তুলে ধরেছিল এক মিথ্যার পাহাড়। যে ঘটনার উপরে বিশ্বাস করে তুমি তোমার ছোট রানীকে হত্যা করার আদেশ দিয়েছিলে। যে পাপ তুমি করেছো রাজা, এই পাপের ফল কিন্তু তোমাকে ভোগ করতেই হবে। এই পাপের প্রায়শ্চিত্ত কিন্তু তোমাকে করতেই হবে। তোমার সন্তান এবং তোমার ছোট রানী আমার কাছেই সুরক্ষিত আছে। তারা দুইজনেই আমার আশ্রমে জীবনযাপন করছে এবং তোমার সন্তান আমার আশ্রমে আমার শিক্ষায় দীক্ষায় বড় হচ্ছে। যাও, তুমি তাদের সঙ্গে গিয়ে দেখা করো।
ছোট রানী অঞ্জুলিকার কাছে পৌঁছে দুঃখে লজ্জায় রাজার মাথা নত হয়ে গেল। কিভাবে সে রানীর কাছে ক্ষমা প্রার্থনা করবে তা বুঝে উঠতে পারছিল না। শুধু অশ্রুসজল চোখ নিয়ে রানীর দিকে তাকিয়ে রইল। আর রানীও যেন না বলা কথাগুলো খুব সহজেই বুঝে নিলেন।
এতে আপনার কোনো দোষ নেই মহারাজ, আপনি আসলে একটি কুচক্রের শিকার হয়েছেন।
তাহলে আর আমাকে কষ্ট দিচ্ছ কেন? সবটাই যখন আমরা জেনে গেছি, চলো আমার রাজ্যে ফিরে চলো, আমার রাজকুমারকে রাজ্যাভিষেক করতে দাও। তখন রাজাকে থামিয়ে রানী বললেন,
না না মহারাজ, এখন আমি ফিরে যেতে পারবো না। জ্ঞানী অজ্ঞানে আপনার দ্বারা যে অন্যায় হয়েছে তার প্রায়শ্চিত্ত কিন্তু আপনাকেই করতে হবে। আগামী 20টা বছর আপনাকে আপনার সন্তান ও রানীকে ছেড়েই থাকতে হবে, আর এটাই আপনার কৃতকর্মের প্রায়শ্চিত্ত হবে মহারাজ। আমি 20 বছর পর আপনার রাজকুমারকে নিয়ে আপনার কাছে আপনার রাজ্যে ফিরে যাব, কথা দিলাম।
বেশ, আমি তোমার নির্দেশ মাথায় নিয়ে রাজ্যে ফিরে যাব। শুধু একবার আমাকে বলো, কোথায় আমার রাজকুমার, কি নাম তার?
জন্মানোর সময় সে সবার কাছে মৃত হয়েও বেঁচে আছে, তাই আমি তার নাম রেখেছি পরীক্ষিত।
তুমি জানো তোমার বাবা কে?
না, আমি আমার বাবাকে কোনোদিন দেখিনি, তবে শুনেছি তিনি খুব জনদরদি রাজা, সবসময় প্রজাদের পাশে থাকেন, প্রজাদের কল্যাণের কথা ভাবেন, প্রজাদের উপকার করেন। আমিও বড় হয়ে আমার বাবার মতো হব।
আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি বড় হয়ে একজন সফল রাজা হবে। রানীর নির্দেশ রাজা মাথা পেতে সম্মতি জানিয়ে গ্রহণ করলেন এবং সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ঘোড়সওয়ার হয়ে রাজ্যে ফিরে এলেন। এবং সঙ্গে সঙ্গে রাজা রাজদরবারে ফিরে এসে মন্ত্রীকে নির্দেশ দিলেন সেই চক্রান্তকারী কুচক্রী রানী মঞ্জুলিকাকে তার দরবারে হাজির করার জন্য, এবং সবার সামনে নির্দেশ দিলেন তাকে শুলে চড়ানোর, এবং বললেন যে এই নির্দেশ আগামী রাজ্যের জন্য প্রজাদের কাছে এক নিদর্শন হয়ে থাকবে, এই সাজা প্রজার কাছে এক নিদর্শন হয়ে থাকবে। অতীত, বর্তমান এবং ভবিষ্যতে এই কনক রাজ্যের রাজা কোনোদিনও কারো অন্যায় সহ্য করেনি এবং করবেও না। এইভাবে রাজা তার রাজ্যে আবার রাজধর্ম পালন করে নতুনভাবে রাজ্য পরিচালনা করতে লাগলেন। আজ প্রথমবার রাজকুমার তার নিজের রাজ্যে পা রেখেছে। গোটা রাজ্যে যেন উৎসবের পরিবেশ থাকে, কোথাও যেন কোনো উৎসবে খামতি না থাকে। রাজকুমার এবং রানীর অভ্যর্থনায় কোথাও কোনো ত্রুটি না থাকে। এই রাজ্য মহারানীর অবদানের কথা সারা জীবন মনে রাখবে। রাজ্যাভিষেক হওয়ার আগে আমি মহারাজ হিসাবে আমি চাই তুমি নিজের চোখে গোটা রাজ্যটাকে একবার ঘুরে দেখে এসো।